পান বন্ধুরে, ওরে কাটাইলি নিরবধি, ভাসাইলি অকুল নদী, জন্ম হইতে আজও বুঝি তোমায় আমি পাইলাম না। পান বন্ধুরে, ওরে কাটাইলি নিরবধি, ভাসাইলি অকুল নদী, জন্ম হইতে আইজ বুঝি তোমায় আমি পাইলাম না। ওরে যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ওরে যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ওরে ব্যবহারে যাই যা না রে চাইছে না, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না।